আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। দোয়াটি মাত্র ৫ বার আপনি পড়ুন। কয়বার বলছি? ৫ বার আপনি পড়ুন। আপনি অনেক দোয়া করতেছেন, আল্লাহ পাকের কাছে অনেক কান্নাকাটি করতেছেন, হুজুর আমার তো দোয়া কবুল হয় না, হুজুর আমার স্বামী এখনো পরকীয়া করে, তাকে পরকীয়া থেকে আমি ফিরাইতে পারতেছি না। অনেক কান্নাকাটি আপনি আপনার জীবনে, আপনার লাইফে আপনি অনেক কান্নাকাটি করেছেন, তারপর আপনার মনের আশা কবুল হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না। আমি আপনাকে সাজেস্ট করব মা, আমি আপনাকে সাজেস্ট করব বাবা, আল্লাহ পাকের কাছে দোয়াটাকে গ্রান্টেড করার জন্যে যে আমলটা আপনি করবেন সে আমলটাই আজকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ উপহার দিব। কারণ এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কোনো মনে আশা নাই। আপনি পৃথিবীতে টপ লেভেলের যারা ধনী আছে, যাদেরকে আপনার চোখে মনে হচ্ছে যে পৃথিবীর টপ লেভেলের ধনী, তারা সুখী মানুষ, তাদের আর টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের কোনো প্রয়োজন নাই, আপনার ধারণা। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে বাবা, এটা আপনার ধারণা হতে পারে, কিন্তু হ্যাঁ, তাদেরও মনে অনেক আশা আছে যেটা এখনো পূরণ হয়নি। আপনি মনে করতেছেন আপনি গরিব, আপনি দুর্বল, আপনি অসহায়, যে আমার মনে হয় দোয়া কবুল হচ্ছে না, তা না হলে তাদের দোয়া মনে হয় কবুল হয় না, তাদের দোয়া কবুল হচ্ছে না। এই জন্যে আমি আবারও বলছি, এখনো বলি, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো মানুষ নাই যে তার জীবনে কোনো আশা নাই। আপনার সমস্ত দোয়া আমার আল্লাহ কবুল করে নেবেন, মনের অনাকাঙ্ক্ষিত আশাও আমার আল্লাহ কবুল করবেন। এই মুহূর্তে আমি আপনাকে যে দোয়াটা বলবো সে দোয়াটা মাত্র আপনি ৫ বার পড়বেন। এটা হলো ইসমে আজম। আমার আপনার নবী বললেন, ইসমে আজম পড়ে যদি কোনো ব্যক্তি রব্বে কাবার মালিকের কাছে দুই কানা দরখাস্তের হাত বাড়ায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতটা কখনোই আমার আল্লাহ খালি হাতে ফেরত দিবেন না। এক সাহাবী দোয়া করতেছেন, এই সাহাবী দোয়া করার আগে ইসমে আজম সে পাঠ করতেছে। নবীজি আরেকজন সাহাবীকে বললেন, দেখো ওই যে লোকটা দোয়া করতেছে, আল্লাহ পাক তার সমস্ত হাজত যা দোয়ার ভিতরে চাইবে তার সমস্ত হাজত পূরণ হবে, দোয়া কবুল হবে। যেই সাহাবীর কাছে বলছেন, ওই সাহাবী নবীকে প্রশ্ন করলেন, হুজুর এটা কিভাবে সম্ভব যে তার সমস্ত দোয়া কবুল হবে?
আমার আপনার নবী বললেন, সাহাবীরে, দোয়া করার আগে ওই সাহাবী যে বাক্যগুলা পাঠ করেছেন সেই বাক্যগুলা আল্লাহ পাকের কাছে অনেক দামি। ওই সাহাবী সেই বাক্যটা ইসমে আজম পড়েছেন, সেই জন্য তার দোয়া কবুল হয়ে যায়। বন্ধুরে আমার, দোয়া করার আগে আপনি তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফার আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে তারপরে নামাজের ভিতরে আমরা যে দরুদ শরীফ পড়ি সেই দরুদ শরীফটা আপনি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ বন্ধু আমার, দরুদ ইব্রাহিমটা আপনি তিনবার পড়বেন। তাহলে আমি তিনবার ইস্তেগফার পড়লাম, তিনবার দরুদ শরীফ আমি পড়লাম, ছয়বার হয়ে গেল। যেই দোয়াটা পাঁচবার করার কথা আমি বললাম সেই দোয়াটা হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। একবার আবার আপনি পড়বেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, দুইবার। এমন করে করে বন্ধুনি আমার পাঁচবার আপনি পড়বেন, মাত্র পাঁচবার আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাগুলাও আমার আল্লাহ কবুল করে দিবেন। সারা জীবনে অনেক আশা করেছেন, কবুল হচ্ছে না দোয়া। এইভাবে আপনি আশাগুলাকে আল্লাহ পাকের কাছে ব্যক্ত করেন। আমি আগেও বলেছি, এখনো বলি, দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি ব্যক্ত করবেন না। বিপদে আছেন, দুনিয়ার মানুষ আপনাকে সাহায্য করবে না। আপনার স্বামী কথা শুনে না, পরকিয়া করে, মানুষের কাছে বললে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। নীরবে নির্জনে চোখের পানিগুলা ছেড়ে দিয়ে রব্বে কাবার মালিক যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সে মালিকের কাছে আপনি ব্যক্ত করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনার মনের আশা।